Hi friends,
Hi friends, Village Premi YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো।
তো বন্ধুরা আবারও আজকে আমরা একটি ইন্টারেস্টিং রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হচ্ছে আলু দিয়ে তৈরি করবো, ঠিক আছে? কি রেসিপি তো সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করতে হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তো চলো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তো বন্ধুরা, বিকাল হলেই আলুর চপ, আলুর চপ বাঙালির একটা সবথেকে ফেভারিট খাবার। আর আলু এমন একটা জিনিস সবার ফেভারিট। তো আলুর একটা নতুনভাবে চপ বানিয়ে নেবো আজকে। আর এইভাবে অল্প অল্প করে কুচিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আলুটা। যেহেতু নতুন আলু আর সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, সেই জন্য আমরা এরকম সাইড সাইড করে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছ আলুগুলো আমরা এরমভাবে কেটে নিয়েছি। এরমভাবে তোমরা কেটে নিলে গ্যাসটাও কম খরচা হবে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আলুটা আমরা সিদ্ধ করি।
তো আলুটা সিদ্ধ করার জন্য আমরা আগে জল দিয়ে নেবো। এবার ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো।
তুই কি রোদের সোলার কুকারে জাল দিবি?
আর ধরাবো, দাঁড়াও,
ও, আগে দিয়ে নিচ্ছিস? আমি ভাবলাম হয়তো যা গরম পড়েছে সোলারে হয়ে যাবে।
আগে দিয়ে নিচ্ছে, এবার আগুনটা দেবে।
না, কানা আবার লেজের মানুষ তো নানান রকমভাবে করে।
দেখ এখানে আলুটা সেদ্ধ করার জন্য আগুনের পাটকাঠি দিয়েছে, দেখো। হ্যাঁ, কত রকমের আমরা ছেলেপেলে নিয়ে কাজ করি, দেখেছো তো?
সব আমাদের কপালেই জোটে,
আর আমাদের কপালে এইসব ছেলেপেলেগুলো জোটে। অবস্থা দেখো এদের, উনুন এখানে, উনুন এখানে, আর পাটকাঠি দেখো সেই কোন মাথায় চলে গেছে।
বেকার ভেঙে ভেঙে দেবো,
কিছু ভাঙচুর করতে নেই।
বেকার ভেঙে ভেঙে দেবো, এর থেকে ভালো এইভাবে দিয়ে দিলাম।
দেখো অবস্থা দেখো শুধু এদের। তো আমাদের আলুটা সেদ্ধ হতে লাগুক, তারপর আমরা আবার আসছি পুনরায়। তো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা, আলুগুলো আমাদের সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেবো সুন্দরভাবে। এই ঝাঁঝরি থালা আছে আমাদের, যাতে জলটা না থাকে। এইভাবে কেটে দিয়েছি, যেহেতু গ্যাসটাও কম লাগবে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখনকার নতুন আলু তো সিদ্ধ হতে চায় না। তো দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আলুটা আমরা মেখে নেব। তো কী কী মশলা আমরা দিচ্ছি তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, লঙ্কাটা আমরা পুড়িয়ে নিয়েছি আলু মাখার জন্য। তো বন্ধুরা, আলুটা সিদ্ধ হয়ে গেছে, শুকনো লঙ্কাটা আমরা পুড়িয়ে নিয়েছি। তো এবার আলুগুলো সুন্দরভাবে ম্যাশ করে নেবো, যেহেতু গরম এই দিয়ে আমাদের করতে হবে।
তো লঙ্কাটা তোমরা পুড়িয়েও নিতে পারো, লঙ্কাটা তোমরা ভিজিয়েও নিতে পারো, কারণ আলু মাখার একটা সুন্দর টেস্ট না হলে আলুর চপটা বেসিক্যালি কিছুই না, বেসিক্যালি আলু মাখাটাই হচ্ছে মেন। যে দোকানে যত সুন্দর ভালোভাবে আলু মাখতে পারে আর সে দোকানে বেশি টেস্ট লাগে। এবার অনেকে আদা রসুন পেঁয়াজ টেয়াজ অনেক কিছু ইউজ করে বাড়িতে, তো আমরা বেসিক্যালি এগুলো করবো না, আমরা নিরামিষ চপটাই করব। আর কানায় আমাদের আজকে একটা সিক্রেট মশলা এনে দিয়েছে, কানার মা তৈরি করে দিয়েছে সেটা, ওই মশলাটা আমরা এতে ইউজ করব। তো আলুটা দেখো কত সুন্দর ম্যাশ হয়ে গেছে, একবার দেখো এরমভাবে ম্যাশ করে নিতে হবে তোমাদের। তো আমরা একটু লঙ্কা গুঁড়ো ইউজ করবো এখানে, একটু ধনে গুঁড়ো ইউজ করবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, আর সিক্রেট মশলাটা কানায় দিচ্ছে। তো আলুটা আমরা মেখে নিচ্ছি। এটা কি?
এসে সিক্রেট মশলা।
হুম, পরের দিন মাকে জিজ্ঞাসা করে আসবি এর মধ্যে কী কী দেওয়া আছে, দর্শক বন্ধুরা বলতে হবে তো। কানে একটুখানি খেয়ে দেখতো নুন হয়েছে কিনা।
হয়েছে।
নুন হয়েছে তো, নুন হয়ে গেছে আমাদের। এবার আমরা ছোটো ছোটো বল করে নেবো এগুলো, আর ওদিকে আমরা ব্যাটারটা রেডি করে নেবো। তো হাতে একটু তেল দিয়ে নেবে, তাহলে হাতে লাগবে না, আর সুন্দরভাবে এইভাবে গোল করে নেবে। তো বন্ধুরা পরিমাণ মতো আমরা জল দিয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো অল্প রঙের জন্য। এবার বেসনটা দিয়ে দেবো এর মধ্যে, একটু চালের গুঁড়ো দেবো খাস্তার জন্য, আর একটু কর্নফ্লাওয়ার।
যেহেতু আমাদের আলুতে নুন দেওয়া আছে মোটামুটি ভালোই, এই জন্য নুনটা আমরা দিচ্ছি না বেশি।
তো আলুর চপটা দেখে নাও কিভাবে করতে হয়। একটা প্লাস্টিক নিয়ে প্লাস্টিকের মধ্যে দিয়ে ভালো করে এরকম হাত দিয়ে চেপে তারপরে ওটাকে বের করে নেবে আলতো করে, যাতে ভেঙে না যায়।
তো বাটারটা আমাদের রেডি হয়ে গেছে। তো দুটো দুটো করে আমরা ভেজে নেবো,
তো দেখো জাস্ট চপটা ফুলেছে, দেখো কতটা সুন্দর। তোমাদের কড়াইটার অবস্থা দেখো শুধু, জাস্ট চপ করতে গিয়ে কড়াই পুরো পুড়ে একদম লাল হয়ে গেছে।
তুলে নেবো। তো দেখো কত সুন্দর হয়েছে। বাকি যে কটা আছে ভেজে নেবো এক এক করে।
এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ জন্য উল্টে দেবো। তো কালারটা দেখো হেভি সুন্দর কালার এসছে। তো আমাদের দুই পিঠই ভাজা হয়ে গেছে, এবার আমরা তেলটা ঝরিয়ে তুলে নেবো।
তো বন্ধুরা আমরা আলুর চপটা বানিয়েছি, দেখে নাও, দেখো কত সুন্দর হয়েছে, পুরো দেখো একদম ফোলা ফোলা, দেখো পুরো একদম। তো আমরা চপটা খেয়ে দেখি, খেয়ে রিভিউ দিচ্ছি কেমন হয়েছে। কানায় তুলে নের থেকে অসাধারণ হয়েছে,
ভালো হয়েছে,
সত্যিই ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তোমরা ঘরে এরকম করে ট্রাই করে দেখতে পারো। আলুর চপ বানানো কোনো এমন কিছু কঠিন কিছু কাজ না।
একটু ঝাল ঝাল ভাব রয়েছে, ওটাতে হেভি লাগছে,
তো তোমরা আলুটাকে যেমনভাবে আমরা আজকে করলাম, আলুটা সেদ্ধ করে সুন্দর করে মেখে চটকে ভালো করে নানান রকম মশলা দিয়ে, আর যে সিক্রেট যে মশলাটা দিয়েছি ওটার একটা আলাদাই ফ্লেভার এর থেকে বেরোচ্ছে, ঠিক আছে? তো সত্যি অসাধারণ হয়েছে, অসাধারণ, মানে কোনো জবাব নেই।
কথাই হবে না, দোকানের থেকেও ভালো।
তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমরা এরকম আরও ইন্টারেস্টিং রেসিপি দেখতে চাইলে আমাদেরকে আরও কমেন্ট করে জানাতে পারো তোমরা কী রেসিপি দেখতে চাও, আমরা তার উপরে ভিডিও করব। তো বন্ধুরা পাশে থাকো, tata, bye bye, next video দেখা হচ্ছে।
তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আমাদের 500টা আর বেশি বাকি নেই, মোটামুটি হতেই যায়। চলো পরে ভিডিওতে দেখা হচ্ছে।